প্রিয় লড়াকু তরুণ বন্ধুরা, বাংলাদেশের তরুণদের নিয়ে অনেকের অনেক নেতিবাচক ধারণাকে ভুল প্রমাণিত করে তোমরা আজ নতুন এক বাস্তবতার সূচনা করেছ। আমাদের বীর মুক্তিযোদ্ধারা প্রাণের বিনিময়ে বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টি করেছিলেন, যাতে মানুষের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। তোমরাও রক্ত দিয়ে সেই রাষ্ট্র মেরামত করে মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে গণবিস্ফোরণ সৃষ্টি করেছ। তোমরা মুক্তিযোদ্ধাদের যোগ্য উত্তরসূরিতে পরিণত হয়েছ। তোমরা আমাদের মনে নূতন করে আশা জাগিয়েছ। গত কয়েক সপ্তাহে চরম আত্মত্যাগের মাধ্যমে তোমরা দেখিয়ে দিয়েছ যে তোমাদের উপর ভরসা করা যায়। বাংলাদেশের জন্য একটি উন্নত, সমৃদ্ধ, গণতান্ত্রিক ও আত্মমর্যাদাপূর্ণ ভবিষ্যৎ সৃষ্টির যোগ্যতা তোমরা অর্জন করেছ। তোমাদের অভিভাবক তুল্য একজন জ্যেষ্ঠ নাগরিক হিসাবে আমি তোমাদেরকে অভিনন্দন জ্ঞাপন করি। আমি তোমাদের সাথে আছি এবং অন্যদেরকেও আহ্বান জানাই তোমাদের কাফেলায় সামিল হতে। পরিশেষে রবীন্দ্রনাথের সাথে সুর মিলিয়ে বলতে চাই, বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। আমি বিশ্বাস করি তোমাদের তৈরি করা এই প্রবল ঢেউ আমাদের সবাইকে এক নূতন সমাজ নির্মাণের পথে নিয়ে যাবে। তোমাদের।